25শে অগস্ট 2024 রবিবার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘের ব্যবস্থাপনায় শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মহোৎসব সমারোহে 2024-এর শুভ সূচনা হয়ে গেল। হাওড়ার রাজাপুর রঘুদেবপুর জাতীয় সড়ক 16 ডোমজুড় বাউরিয়া রোডের সংযোগস্থলে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মহোৎসব সমারোহ 2024-এর শুভ সূচনা হয় মণ্ডপের দ্বার উদ্ঘাটনের মাধ্যমে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসঙ্ঘ আয়োজিত জন্মাষ্টমী মহোৎসব এবছর নবমতম বর্ষে পদার্পণ করল। রবিবার মণ্ডপের দ্বার উদ্ঘাটন করেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন রাজ্যের বিরোধী দলনেতা ফিতে কেটে মণ্ডপের দ্বার উদ্ঘাটন করেন। এদিন তিনি অঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এদিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বামী শুদ্ধগুণ আনন্দ মহারাজ। পাশাপাশি উপস্থিত ছিলেন দীপঙ্কর নস্কর, ডাক্তার অরুণাংশ ধোলে, অশোক কুমার পায়রা, শুভঙ্কর চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। উপস্থিত ছিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘের সভাপতি প্রত্যুষ মণ্ডল, সম্পাদক উমাশঙ্কর হালদার সহ অন্যান্যরা। এই জন্মাষ্টমী মহোৎসব সমারোহ চলবে 5 দিন ধরে।
শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর এই পূর্ণলগ্নে আমি আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে হাজার হাজার বছরের প্রাচীন এই সনাতন ধর্ম, পৃথিবীর যে প্রান্তেই সনাতনীরা থাকুন না কেন, তারা যাতে ভালো থাকেন, তারা যাতে তাদের স্বাধীন মত এবং পথ অনুযায়ী ধর্মাচরণ করতে পারেন, সেই প্রার্থনা আমাদের এই অনুষ্ঠানে থাকবে। যে স্বামীজি বলে গেছেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল এবং অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। গেরুয়া ধ্বজ, ওম মন্ত্র, স্বস্তিক চিহ্ন, সনাতন ধর্ম, গীতা, বেদ, উপনিষদ, একে রক্ষা করা, এটা আমাদের প্রত্যেকের কাজ।
আমরা গত 8 বছর ধরে অত্যন্ত সফলতার সাথে এই প্রোগ্রামকে এগিয়ে নিয়ে গেছি। আর বর্তমানে এই প্রোগ্রাম আমাদের এই হাওড়া জেলার মধ্যে একটি অন্যতম বিশেষ আকর্ষণীয় প্রোগ্রাম, বিশেষ আকর্ষণীয় পূজা কার্যক্রম হিসাবে রূপ পেয়েছে। এবং আপনারা জানেন যে আমরা 15,000-এর বেশি ভক্ত সমাগম নিয়ে আর এই পূজার পরের দিন, যেদিন পূজা পড়ে তার পরের দিন নগর সংকীর্তনে বেরোই আর নন্দ উৎসবকে কেন্দ্র করে। এবং বর্তমানে আপনারা এটাও জানেন যে জন্মাষ্টমীকে সার্বজনীন রূপ দেওয়ার জন্য যে গুটি কয়েক প্রয়াস আমাদের হাওড়া গ্রামীণ জেলার কিছু সংগঠন করে, তার মধ্যে অন্যতম শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘ, যারা এই পাঁচলা মোড়ে এই বছর নিয়ে 9 বছর এই কার্যক্রমকে সফলতার সাথে এগিয়ে নিয়ে চলছে এবং আমরা আশা করব যে আগামী দিনে যেন এতে আরও আরও বেশি মানুষের জনসমাগম ঘটে। উমাশঙ্কর হালদার, সম্পাদক, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘ charitable trust.
Bureau report, Amar Kolom.